কথা দিতে পারি, যা করাবো তার বাইরে কিছু আসবে না। তুই 100 পেয়ে বেরো, ধামাকা ব্যাচের যে প্রাইস তার 3 গুণ টাকা তোকে আমি প্রাইজ মানি হিসেবে দেবো। এই জন্যই তো আমি আয়নীয় বন্ধনকে বলি ওয়ান সাইডেড লাভ। ধামাকা শুরু করা যাক। হ্যালো ম্যান, welcome সবাইকে আমার ইউটিউব চ্যানেল Edventure Academy-র আরো একটা নতুন ভিডিওতে। আমি তোমাদের মেন্টার সৈকত দাস। মাধ্যমিক 2026-এর প্রস্তুতি ঝড়ের গতিতে চলছে Edventure Academy YouTube চ্যানেলে। আমি তোকে এইটুকু বলতে পারি, প্রত্যেকটা অ্যাভেলেবেল রিসোর্সেস এর থেকে এক ধাপ এগিয়ে তোদেরকে প্রস্তুতি করাচ্ছি ফিজিক্যাল সায়েন্সের। এইটুকু কথা দিতে পারি, যা করাবো তার বাইরে কিচ্ছু আসবে না পরীক্ষাতে। তুই যদি আমার এই ইউটিউব চ্যানেল আর আমার মাধ্যমিক 2026-এর জন্য তৈরি করা ধামাকা ব্যাচটাকে ফলো করে নিতে পারিস, তার বাইরে যদি একটা প্রশ্ন চলে আসে তুই আমাকে বলবি। মাধ্যমিক 2026-কে টার্গেট করে ফিজিক্যাল সায়েন্সের প্রত্যেকটা চ্যাপ্টারের ওয়ান শট রিভিশন আমার এই চ্যানেলের মধ্যে দেওয়া হচ্ছে। ওয়ান শটের পাশাপাশি উইথিন 30 মিনিটস প্রত্যেকটা চ্যাপ্টারকে আরো একবার মনে করিয়ে দেওয়ার জন্য শুরু করে দিয়েছি আমি QUICK RECAP series, যার প্রথম ভিডিও ছিল গ্যাসের আচরণ, ব্যাপকভাবে সাড়া ফেলেছে। দ্বিতীয় ভিডিও ছিল পরমাণু নিউক্লিয়াস, প্রচুর ছেলে মেয়ে দেখেছে। আজকে 3 নম্বর ভিডিও আয়নীয় সমযোজী বন্ধন। বুঝতেই পারছিস বড় কিছু ধামাকা হবে। এই চ্যাপ্টারটা তোরা আগেও পড়েছিস, তোরা জানিস, তা সত্ত্বেও আমি তোকে বলছি এমন কিছু জিনিস এই ভিডিওটার মধ্যে আমি করাবো যেটা হয়তো তুই এইভাবে আগে কোনোদিন দেখিসনি। আমি আমার ধামাকা ব্যাচের প্রথম দুখানা ভিডিও ফ্রিতে ইউটিউবের মধ্যে আপলোড করেছি, যার মধ্যে একটা পর্যায় সারণীর ফুল ভিডিও আর একটা জৈব রসায়নের ক্লাস নাম্বার 1। দুটোতেই ব্যাপকভাবে স্টুডেন্টরা সাড়া ফেলেছে। যারা যারা দেখিসনি গিয়ে দেখে নে। পর্যায় সারণীর ভিডিওটা দেখে প্রত্যেকে বলেছে পর্যায়গত ধর্ম হয়তো আগে এইভাবে দেখেনি। আমি আপ্লুত, আমি ভীষণভাবে গর্বিত যে এই ধরনের পড়াশোনা আমি দিতে পারছি ছেলে মেয়েদের মধ্যে। এবার বাংলা মিডিয়ামে কিছু হবে, আমরা শুধুমাত্র ইংলিশ মিডিয়ামের ছেলে মেয়েদেরকে দেখে বলবো না তাদের পিওর কনসেপ্ট। এই চ্যানেলে আমি তোকে এইটুকু বলতে পারি, বাংলা মিডিয়ামের ছেলেদের ফিজিক্যাল সায়েন্সের কনসেপ্ট রেডি করা হচ্ছে। বাকি তুই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবি যারা নতুন এসেছিস। চল শুরু করা যাক, আর কিছু বলবো না। বাকি সেপ্টেম্বর এন্ড থেকে ধামাকা শুরু হবে, আসল ধামাকা। কি ধামাকা না ধামাকা কেউ কেউ জানিস যারা পুরোনো দিন থেকে আছিস, আর যারা জানিস না সেপ্টেম্বর এন্ড থেকে দেখতে থাক। যদি 100 না পাস তাহলে তোর দোষ ভাই, বাকি আমি আমার দায়িত্ব করে দেবো। চল এদিকে দেখ, আয়নীয় বন্ধন বিষয়টা কি। দাদা আমরা তো প্রত্যেকে পড়েছি, দেখ তুমি এটা আবার কি বলছো? আমি বলছি দেখ না ভাই, কিছু অন্যরকম ভাবে বলি। তোরা তো পড়েছিস কি, এই তো সোডিয়াম আছে, এই তো ক্লোরিন আছে, আর তোরা কি পড়েছিস? এই সোডিয়াম নিজের একটা ইলেকট্রন ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে সে হয়ে যায় Na+। এই যে ইলেকট্রনটা সোডিয়াম ছাড়লো, সেই ইলেকট্রনটা ক্লোরিন নেয়, ক্লোরিন নিয়ে হয়ে যায় Cl-। তোরা পড়েছিস এইটা একটা ক্যাটায়ন, এইটা একটা অ্যানায়ন। এই ক্যাটায়ন এবং অ্যানায়নের মাঝে একটা স্থির তড়িদাকর্ষণ বল কাজ করে এবং এরা একসাথে যুক্ত হয়ে তৈরি করে NaCl।
তার মানে খেয়াল করে দেখ তো, আজকে NaCl তৈরি করার সময় একজন ইলেকট্রন ছাড়লো আর সেই ইলেকট্রনটা আরেকজন নিল, কিন্তু পরিবর্তে তাকে কিছু দিল না। এই জন্যই তো আমি আয়নীয় বন্ধনকে বলি ওয়ান সাইডেড লাভ। তুই বলবি দাদা এইসব কি বলছো? হ্যাঁ সব চলে ভাই, একটা ফ্রি ইউজ বলে একটা বিষয় আছে, একটা ফেয়ার ইউজ বলে একটা বিষয় আছে এডুকেশনাল কন্টেন্টের মধ্যে। দেখ মন দিয়ে। আচ্ছা দাদা, আয়নীয় বন্ধনটা যদি ওয়ান সাইডেড লাভ হয় তাহলে সমযোজী বন্ধনটা কি? আমি বলছি ভাই, এখানে ধর আজকে হাইড্রোজেন আছে আর ক্লোরিন আছে। হাইড্রোজেনও একটা ইলেকট্রন দেয়, ক্লোরিনও একটা ইলেকট্রন দেয়, এবং তারা এই দুখানা ইলেকট্রন দিয়ে একটা ইলেকট্রন জোড় তৈরি করে, যে ইলেকট্রন জোড়টাকে হাইড্রোজেনও ইউজ করে, যে ইলেকট্রন জোড়টাকে ক্লোরিনও ইউজ করে। এবং যখন দুটো ইলেকট্রন থাকে তখন একটা বন্ধন তৈরি হয়। এই যে বন্ধনটাই তো সমযোজী বন্ধন, আর এই যৌগটাই তো সমযোজী যৌগ। মানে এখানে সম্মতিটা এও দিল, সম্মতিটা এও দিল, এই জন্য এই সমযোজী বন্ধনকে বলা হয় বোথ সাইডেড লাভ। আমি আশা করতে পারি এরপরে যারা যারা একটু ভুলে ভুলেও যাচ্ছিলি তারা আর ভুলবি না। আমি জানি তো তোরা কি পড়তে চাস। এবার একটুখানি মন দিয়ে শোন দাদা, সব ঠিক আছে, আয়নীয় বন্ধন, সমযোজী বন্ধন, আয়নীয় বন্ধনে ইলেকট্রন হয়, সমযোজী বন্ধনে ইলেকট্রন বোথ সাইড থেকে আসে, সব বুঝে গেছি। তুমি আমাকে বলো, আমি ধরো তোমাকে একটা যৌগ লিখে দেবো NaCl, আমি বুঝবো কি করে যে এটা একটা আয়নীয় যৌগ না এটা একটা সমযোজী যৌগ? আজকে ধরো তুমি এই যে HCl টা করালে, আমি বুঝবো কি করে এটা একটা আয়নীয় যৌগ না এটা একটা সমযোজী যৌগ? ভেরি গুড কোয়েশ্চেন ভাই। এবার একটু খেয়াল কর, তুই এই যৌগটাকে একটুখানি ভেঙে এর মৌলগুলোকে বা আয়নগুলোকে একটু সেপারেট কর তো। তুই দেখতে পাচ্ছিস দাদা আমি মৌলগুলোকে লিখছি, এটা সোডিয়াম আছে আর এটা ক্লোরিন আছে। আমি দেখতে পাচ্ছি এই দুটো পরমাণু দিয়ে এই যৌগটা তৈরি করা হয়েছে। আমি বললাম একদম। তুই একটু সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করতো, 2 8 1। ক্লোরিনের একটু ইলেকট্রন বিন্যাস করতো, 2 8 7। কি বুঝতে পারছিস বল? বুঝতে পারছি দাদা এটাই যে এই পৃথিবীর প্রত্যেকটা মৌল চায় তাদের নিকটতম নিষ্ক্রিয় মৌলের মতো সুস্থিত ইলেকট্রন বিন্যাস, স্টেবল ইলেকট্রন বিন্যাস লাভ করতে। আজকে সোডিয়ামের নিকটতম নিষ্ক্রিয় মৌলকে তুই বলবি দাদা নিয়ন। নিয়ন কত? 10। তার ইলেকট্রন বিন্যাস কত? 2 8। তাহলে সোডিয়াম কার মতো হতে চাইছে? নিয়নের মতো হতে চাইছে। তাহলে তুই বল, নিকটতম নিষ্ক্রিয় মৌলের মতো ইলেকট্রন বিন্যাস পেতে হলে সোডিয়ামকে এই একটা ইলেকট্রন কি করতে হবে? ত্যাগ করতে হবে ভাই। আচ্ছা ক্লোরিনের নিকটতম নিষ্ক্রিয় মৌলকে দাদা আর্গন। আচ্ছা আর্গনের ইলেকট্রন বিন্যাস কেমন? 2 8 8। তাহলে নিকটতম নিষ্ক্রিয় মৌলের মতো ইলেকট্রন বিন্যাস পেতে হলে ক্লোরিনকে কি করতে হবে? তার শেষ কক্ষপথে আরো একটা ইলেকট্রন নিতে হবে। যদি এমনি কোনো সিচুয়েশন অ্যারাইজ করে যে নিকটতম নিষ্ক্রিয় মৌল হতে গেলে কাউকে ইলেকট্রন ছাড়তে হবে, কাউকে ইলেকট্রন নিতে হবে, তাহলে মাথায় রাখবি তারা যে যৌগটা তৈরি করে সেই যৌগটা আয়নীয় যৌগ হয়।
এই সিচুয়েশনটা অ্যারাইজ করলেই তো একজন ছাড়বে আরেকজন নেবে। আর ওই তো ওয়ান সাইডেড লাভ বলেছিলাম, একজন ছাড়বে আরেকজন নেবে, পরিবর্তে কিছু দেবে না। এটাই তো ওয়ান সাইডেড লাভ, এটাই তো আয়নীয় বন্ধন, এটাই তো আয়নীয় যৌগ। আর দাদা HCl এর ক্ষেত্রে বলো, হাইড্রোজেনের 1, ক্লোরিনের 2 8 7। বুঝতে পেরেছি দাদা। কি বুঝতে পেরেছিস? আজকে হাইড্রোজেনের নিকটতম নিষ্ক্রিয় মৌল হিলিয়াম, হিলিয়ামের 2, এ তো দ্বৈত সূত্র পালন করে, বাকিরা তো অষ্টক সূত্র পালন করে। আর দাদা ক্লোরিনের নিকটতম নিষ্ক্রিয় মৌল আর্গন, আর্গনের তো 2 8 8। যদি হাইড্রোজেন তার নিকটতম নিষ্ক্রিয় মৌল হতে চায় তখন তার একটা ইলেকট্রনের প্রয়োজন। ক্লোরিনও যদি তার নিকটতম নিষ্ক্রিয় মৌল হতে চায় তারও একটা ইলেকট্রনের প্রয়োজন। যদি নিকটতম নিষ্ক্রিয় মৌল হওয়ার জন্য দুজনেরই ইলেকট্রনের প্রয়োজন থাকে, দুজনেরই ইলেকট্রনের দরকার থাকে, দুজনেরই ইলেকট্রন নেওয়ার থাকে, তখন তারা তৈরি করে সমযোজী যৌগ। আর যদি একজনকে ছাড়তে হয় আরেকজনকে নিতে হয়, একজনের কাছে বেশি আছে আরেকজনের কাছে কম আছে, এমনি কম্বিনেশন হলে আয়নীয় যৌগ। যদি দুজনের কাছেই কম আছে তাহলে এমনি কম্বিনেশন হলে সমযোজী যৌগ। তাহলে তুই বুঝতে পারছিস H আর Cl একসাথে জুড়ে একটা সমযোজী যৌগ HCl তৈরি করবে। ক্লিয়ার আছে? ক্লিয়ার আছে? চলো এইবার তোমাকে ধরো আমি একটা প্রশ্ন করছি, তুমি আমাকে উত্তর দাও। ধরো তোমাকে আমি বললাম লিথিয়াম হাইড্রাইড, এদের মধ্যে কি ধরনের বন্ধন আছে? না প্রথমে একটুখানি ভেঙে নেবো। লিথিয়াম আছে, হাইড্রোজেন আছে। লিথিয়াম মানে দাদা 2 1, হাইড্রোজেন মানে দাদা 1। আচ্ছা নিকটতম নিষ্ক্রিয় মৌল হতে গেলে অর্থাৎ হিলিয়াম হতে গেলে একে তার লাস্ট কক্ষপথের একটা ইলেকট্রনকে বিদায় দিতে হবে, আর একে একটা ইলেকট্রন গ্রহণ করতে হবে। তার মানে একজনকে ছাড়তে হবে আরেকজনকে নিতে হবে। যদি ছাড়তে হবে নিতে হবে কম্বিনেশন থাকে তাহলে কি ধরনের যৌগ তৈরি হবে? আয়নীয় যৌগ তৈরি হবে দাদা। আচ্ছা তুই আমাকে বল একটুখানি NH3 এর কথাটা একটু বল। NH3 এর মধ্যে দাদা কি কি আছে? না নাইট্রোজেন আছে, হাইড্রোজেন আছে। দাদা নাইট্রোজেনের কত? আমি বললাম 2 5। দাদা হাইড্রোজেনের কত? আমি বললাম 1। আচ্ছা বলো তো নিকটতম নিষ্ক্রিয় মৌল কে নাইট্রোজেনের? আরে ভাই নিকটতম নিষ্ক্রিয় মৌলের কথাটা তুই বুঝে দেখ। সমস্ত নিষ্ক্রিয় মৌলের হিলিয়াম বাদ দিয়ে লাস্ট কক্ষপথে কটা ইলেকট্রন থাকে? 8টা। তার মানে প্রত্যেকটা মৌল চায় তাদের শেষ কক্ষপথে 8টা ইলেকট্রন রাখতে। আজকে তুই নিয়নের কথা চিন্তা কর, শেষ কক্ষপথে 8টা, ওই জন্য তো সোডিয়ামও শেষ কক্ষপথে 8টা রাখতে চাইলো। এই শেষ কক্ষপথে 8টা ইলেকট্রন রেখে নিকটতম নিষ্ক্রিয় মৌলের মতো ইলেকট্রন বিন্যাস পাওয়াকে বলে অষ্টক সূত্র। আর শেষ কক্ষপথে দুটো ইলেকট্রন ধারণ করে নিকটতম নিষ্ক্রিয় মৌল হওয়াকে বলে দ্বৈত সূত্র। তাহলে এখানে খেয়াল কর, আজকে এই যে নাইট্রোজেন আছে এ তার শেষ কক্ষপথে 8টা ইলেকট্রন যদি রাখতে চায় তাহলে তাকে 3টে ইলেকট্রন গ্রহণ করতে হবে, মানে এর দরকার। আচ্ছা একেও তো লাস্ট কক্ষপথে একটা ইলেকট্রন গ্রহণ করে তবে হিলিয়াম হতে হবে, মানে এরও দরকার। যদি দুজনেরই দরকার থাকে তাহলে কি ধরনের বন্ধন? সমযোজী বন্ধন।
ঠিক আছে, ঠিক আছে। এবার তোমরা একটুখানি বিচার করে বলো MgCl2 কি ধরনের যৌগ তৈরি করবে? না দাদা পরিষ্কার বোঝা যাচ্ছে, এখন ভিডিও পজ করে বলতে পারিস, পরিষ্কার বোঝা যাচ্ছে এখানে ম্যাগনেসিয়াম আছে, এখানে ক্লোরিন আছে। আজকে ম্যাগনেসিয়াম 282, আজকে এখানে ক্লোরিন 287। আমি বুঝতেই পারছি যে নিকটতম নিষ্ক্রিয় মৌল অর্থাৎ শেষ কক্ষপথে 8টা ইলেকট্রন রাখতে হলে ম্যাগনেসিয়ামকে তারই শেষ কক্ষপথে দুটো ইলেকট্রনকে বিদায় জানাতে হবে, আর ক্লোরিনকে একটা ইলেকট্রন গ্রহণ করতে হবে। যদি একজনকে ছাড়তে হয় আরেকজনকে নিতে হয়, তাহলে কি ধরনের কম্বিনেশন? আয়নীয় যৌগ ভাই। হয়েছে কমপ্লিট। তাহলে এক কথায় কি, যদি একজনকে ছাড়তে হয় একজনকে নিতে হয় আয়নীয়, যদি দুজনকে নিতে হয় সমযোজী। ডান। পড়েছিলি এভাবে? পড়িসনি, এইভাবে দেখিসনি, কেউ কেউ হয়তো দেখেছিস। চল কমপ্লিট, একটা পার্ট শেষ। নেক্সট ভাই, ভিডিও অন আছে তো ভাই? আমার ভিডিও অন থাকার, হ্যাঁ অন আছে একদম, ভিডিও চলছে চলছে, ভেরি গুড। দেখ নেক্সট যে পার্টটা আমি শুরু করতে চলেছি সেই পার্টটা হচ্ছে যৌগগুলোর গঠন। আজকে তুই চিন্তা কর NaCl এর গঠন কিভাবে সম্ভব। দেখ প্রসেসটা ঠিকভাবে জানতে হবে ভাই, যা তা করে করে দিলে হবে না। পরীক্ষায় কিন্তু এখান থেকে 2 নাম্বার থাকবে। সোডিয়াম প্রথমে ইলেকট্রন বিন্যাস লিখবি 2 8 1। এই যে চ্যাপ্টারটা তোকে এখানে QUICK RECAP করানো হচ্ছে, এই চ্যাপ্টারটারই পুরো ধরে ধরে কোয়েশ্চেন প্র্যাকটিস সহ ডিটেল ভিডিও পুরো সমস্ত কিছু লাইভ ক্লাসের মধ্যে করানো হবে ধামাকা ব্যাচে। ধামাকা ব্যাচ মঙ্গলবার দিন রাত্রি 9:30টার সময় ক্লাস হয়, আর শুক্রবার দিন সকাল 10:30টায়। প্রত্যেকটা ক্লাসের রেকর্ডেড ভার্সন অ্যাভেলেবেল থাকে। তুই ক্লাসের মধ্যে থাকলে ডিরেক্ট আমার সাথে কথাও বলতে পারবি ক্লাসের মধ্যে। ঠিক আছে, চলো এবার আর কিছু বলবো না। যদি তুই নিতে চাস তুই নিতে পারিস, নিলে তোর প্রস্তুতির দায়িত্ব আমার, তুই না নিলেও তোর প্রস্তুতির দায়িত্ব আমার। তুই যদি ইউটিউবকে রেগুলারলি ফলো করিস প্রচুর নাম্বার পেয়ে যাবি, ধামাকা ব্যাচকে যদি রেগুলারলি ফলো করিস ইউটিউবের সাথে তুই 100 পেয়ে যাবি। চল এদিকে মন দিয়ে এসো। এই সোডিয়াম আছে, এই ক্লোরিন আছে। ক্লোরিন কত দাদা? 2 8 7। তুই চিন্তা করে বল, দেখ একে একটা ছাড়তে হবে, একে একটা নিতে হবে, আয়নীয় যৌগ বোঝাই যাচ্ছে। কিন্তু কি করে করবো দাদা? আমি বলছি দেখ লাস্ট কক্ষপথের ইলেকট্রনস গুলোকে এখানে শো করবি। এখানে একটা আছে তো, তাই একটা তুই ডট দিয়ে দে এরকম ভাবে। এখানে 7টা আছে, তুই 7টাকে দেখা, 1 2 3 4, মানুষের মতো দেখাবি, এদিক ওদিক হু হু করে করবি না। 5 6 7 হয়ে গেল। এবার তুই কি করবি? তুইও জানিস সোডিয়াম একটা কাকে দেবে? ক্লোরিনকে দেবে, তো দিয়ে দে। যখনই সোডিয়াম একটা ইলেকট্রন দিয়ে দিল, সঙ্গে সঙ্গে সোডিয়ামের মাথার উপরে কি চলে এলো বল? একটা প্লাস চার্জ চলে এলো। ইলেকট্রন বিন্যাসটা কেমন হয়ে গেল বল? নিয়নের মতো হয়ে গেল। এটাই তো চেয়েছিল। ক্লোরিন যখনই ইলেকট্রনটা নিয়ে নিল, সঙ্গে সঙ্গে ক্লোরিনের মাথার উপরে কি চলে এলো? একটা মাইনাস চার্জ চলে এলো, এবং ইলেকট্রন বিন্যাসটা কেমন হয়ে গেল? 2 8 8 হয়ে গেল। এটাই তো ও চেয়েছিল। দেখ এখানটা যদি আমি দেখি দুটো ইলেকট্রন আছে, এইটাকে কিন্তু দেখাতে হবে, যে ছাড়লো তারটা দেখাতে হবে না, যে নিল তারটা দেখাতে হবে। দুটো, এখানে দেখ একটা ছিল, এখানটায় দেখ দুটো ছিল, এবার একটা ডট ইলেকট্রন গিয়ে ঢুকেছে, সেটাও তুই দেখিয়ে দে। গল্প শেষ। এইবার কি করবো দাদা? আমি বলছি এই যে Na plus আর Cl minus একত্রে স্থির তড়িৎ আকর্ষণ বলের মাধ্যমে জুড়ে NaCl তৈরি হবে। Here is the completion, শেষ ভাই।
আর তোকে কিচ্ছু করতে হবে না, ডান। এটাই তোকে দেখাতে হতো। শুধু খেয়াল রাখবি ইলেকট্রন বিন্যাসগুলোকে লিখতে হবে আর এই ডটটা এখানটা দেখাতে হবে, আর কিচ্ছু না। নেক্সট কি আছে দাদা? MgCl2 এর গঠন। MgCl2 খেয়াল করে দেখ, ম্যাগনেসিয়ামের 2 8 2, আর এই যে ক্লোরিন গুলো আছে তাদের 2 8 7, এখানেও যে ক্লোরিনটা আছে তার 2 8 7। দাদা দুটো ক্লোরিনের দরকার পড়লো কেন? আমি বলছি দেখ, এটাকে অনেকে যোজ্যতা দিয়ে বলে যে ম্যাগনেসিয়ামের যোজ্যতা 2, ক্লোরিনের যোজ্যতা 1, এই জন্য ক্রস হয়েছে। বাজে কথা ভাই, এসব আমি বলি না, এসব বাচ্চাদেরকে শেখানো হয়। আজকে ম্যাগনেসিয়ামকে তার নিকটতম নিষ্ক্রিয় মৌল হওয়ার জন্য কটা ইলেকট্রন ছাড়তে হবে বল? দুটো। কিন্তু একটা ক্লোরিনকে তার নিকটতম নিষ্ক্রিয় মৌল হওয়ার জন্য কটা ইলেকট্রন নিতে হবে? একটা। তাহলে এ তো ছাড়বে দুটো ইলেকট্রন, এ তো নেবে একটা ইলেকট্রন। তাহলে কি একটা ম্যাগনেসিয়াম একটা ক্লোরিন দিয়ে হয়ে যেত? তাহলে আরেকটা ইলেকট্রন কোথায় যেত? বনগাঁ লোকালে মুড়ি পেস্ত নাকি? সেই কারণে যেহেতু দুটো ইলেকট্রন ম্যাগনেসিয়াম ছাড়ে, সেইটাকে নেওয়ার জন্য দুটো ক্লোরিনের দরকার পড়লো, যাতে দুটো ইলেকট্রন একজন একজন করে নিয়ে নিতে পারে। এটা হচ্ছে আসল রিজন, এটা হচ্ছে আসল লজিক। এবার ইললজিক্যাল পড়াশোনা যদি কেউ করতে চায় সে করতে পারিস, গাছের পাতা সবুজ আমি অন্তত করাই না ভাই। চল এবার খেয়াল কর, এই যে মধ্যিখানে মধ্যিখানে প্লাস দিয়ে দিলাম, দাদা কি দেখাবো? আমি শেষ কক্ষপথের ইলেকট্রনস গুলোকে দেখাবি। এই গল্প শেষ। ক্লোরিন কিভাবে দেখাবো? না এরকম ভাবে দেখাবি, 1 2 3 4 5 6 7। এখানেও দেখাবি 1 2 3 4 5 6 7। হয়েছে। এবার খেয়াল করে দেখ, এখানেও জানিস তো অনেক কিছু বলার আছে, বাট সেগুলো কুইক রিক্যাপের মধ্যে তো বলা যায় না ওরকম ভাবে। ডিটেল ওয়ান শট যদি কখনো দেখানো হয় সেটা দেখাবো। দেখ ম্যাগনেসিয়াম একে একটা দেবে, ম্যাগনেসিয়াম একে একটা দেবে, যখনই দেবে তখন কি হবে দাদা? না এমনি করে তুমি দেখাও, এমজিটা হয়ে যাবে Mg2+। আর এই যে দাদা প্রত্যেকটা ক্লোরিন আছে সেগুলোকে আমি এরকম ভাবে দেখাই, ভেতরে দেখো দুটো, চারটে, ছটা, সাতটা ছিল, একটা ক্রস এসে জুড়লো তো আটটা হয়ে গেল। তাহলে শেষ কক্ষপথে আটটা ইলেকট্রন পূরণ হয়ে গেল, 2 8 8 হয়ে গেল। এর দাদা দুটো ইলেকট্রন বেরিয়ে গেছে বলে 2 8 হয়ে গেল। আর এখানেও দাদা কি হচ্ছে না, একটা ইলেকট্রন এই ক্লোরিনটাও নিয়েছে, তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আর একটা ক্রস ইলেকট্রন, গল্প শেষ। এটাও একটা মাইনাস। তাহলে দুটো প্লাস হয়ে গেল, দুটো মাইনাস চলে এলো। দুটো প্লাস দুটো মাইনাস যখন একসাথে থাকে তখন একটা স্থির তড়িৎ আকর্ষণ বলের মাধ্যমে তারা যুক্ত হলো, যুক্ত হয়ে কি তৈরি করবে বল? MgCl2 তৈরি করবে। আশা করতে পারি প্রত্যেকের কাছে ক্লিয়ার আছে। এই ভিডিওটা 30 মিনিটের থেকে একটু বড় হলেও হতে পারে কিন্তু, কারণ গঠনগুলোতে টাইম লাগছে। তাহলে ধর এই যে ইলেকট্রন ডট গঠন যেগুলো আছে সেগুলো আমাদের কমপ্লিট। এইবার আমরা একটুখানি চলে যাব সমযোজী যৌগের গঠনে, মানে লুইস ডট গঠনে। দাদা এটা সমযোজী যৌগ তুমি জানলে কি করে? বললাম H2 এর মধ্যে কি আছে ভাই? দুখানা হাইড্রোজেন, প্রত্যেকটা হাইড্রোজেনের কটা করে ইলেকট্রন? একটা করে। তাহলে এও হিলিয়াম হওয়ার জন্য একটা ইলেকট্রন চাইছে, এও হিলিয়াম হওয়ার জন্য একটা ইলেকট্রন চাইছে। তাহলে যদি দুজনেরই ইলেকট্রনের দরকার থাকে তাহলে তারা সমযোজী যৌগই তৈরি করবে, পরিষ্কার কথা। এবার খেয়াল করে দেখ দাদা সমযোজী যৌগটা তৈরি হয় কি করে? আমি বললাম লুইস ডট গঠনটা একটু খেয়াল কর, তাহলেই বুঝতে পারবি। আজকে ধর H2 আছে, একদম বেসিক থেকে শেখাচ্ছি। ধর দুখানা হাইড্রোজেন তুই এরকম ভাবে দেখালি, বল এই হাইড্রোজেনের একটা ইলেকট্রন, এই হাইড্রোজেনের একটা ইলেকট্রন, তাহলে এই একটা দেখালাম, এই একটা দেখালাম। মনে রাখবি যার যটা ইলেকট্রনের প্রয়োজন সে ততগুলো ইলেকট্রনকে শেয়ার করে। কি বললাম? এর কটা ইলেকট্রন দরকার? একটা, তাহলে ও একটা ইলেকট্রন শেয়ার করবে। এখানে কিন্তু একে দেবে না, মধ্যিখানে দেবে। এর কটা ইলেকট্রনের দরকার? একটা, তাহলে এও একটা ইলেকট্রন শেয়ার করবে। শেয়ার করলে কি হবে না, এই একটা ইলেকট্রন আর এই একটা ইলেকট্রন মিলে একটা ইলেকট্রনের জোড় তৈরি হবে। এবার এই জোড়টাকে দুজনেই ব্যবহার করবো। ও দিয়েছিল কটা? একটা, পেলো কটা? দুটো। এ দিয়েছিল কটা? একটা, পেলো কটা? দুটো। এই জন্যই তো যতগুলো দরকার থাকে ততগুলো ইলেকট্রন সে শেয়ার করে, কারণ জানে দ্বিগুণ সংখ্যক পেয়ে যাবো, গল্প শেষ। তাহলে এখানেও কটা হয়ে গেল? দুটো হয়ে গেল। এখানেও কটা হয়ে গেল? দুটো হয়ে গেল। তাহলে হয়ে গেল দাদা না, H আর H এর মধ্যে একটা বন্ড হয়ে H2 তৈরি হয়ে গেল। খতম, tata, bye bye, good bye. Next NH3 গঠন। দাদা NH3 কি করে দেখাবো? আমি বললাম দেখ এই ভাই নাইট্রোজেন, এই হচ্ছে হাইড্রোজেন, এই হচ্ছে হাইড্রোজেন, এই হচ্ছে হাইড্রোজেন। তুই আমাকে একটা কথা বল, নাইট্রোজেনের কত? তুই বলবি দাদা 2 5। হাইড্রোজেন্স গুলোর কত? 1 1 1। বল নাইট্রোজেনের লাস্ট কক্ষপথে 8 করার জন্য কটা দরকার? তিনটে দরকার। তাহলে ও কটা ছাড়বে? তিনটেই ছাড়বে দাদা, যার যটা দরকার সে ততগুলো ছাড়ে। আমি বললাম 5টা আগে দেখা, 1 2 3, এটাকে আমি একটু ওপরের দিকে লিখি, 3 4 5 হয়েছে। আর এখানে প্রত্যেকটার মধ্যে একটা একটা করে দেখি। এবার খেয়াল করবে প্রত্যেকে, এই যে নাইট্রোজেনটা একজনকেই তো তিনটে দেবে না রে, কারণ প্রত্যেকটা হাইড্রোজেনের কটা করে লাগবে? একটা করেই লাগবে। তাহলে প্রত্যেকটা হাইড্রোজেন আগে একটা একটা করে শেয়ার করলো, কারণ তাদের একটা করে লাগবে, ওই জন্য তারা একটা করে শেয়ার করবে। এবার নাইট্রোজেনের লাগবে তিনটে, ওই জন্য সে তিনটে শেয়ার করবে। কাকে কাকে? এই হাইড্রোজেনকে একটা, এই হাইড্রোজেনকে একটা, এই হাইড্রোজেনকে একটা। গল্প শেষ। এবার কি হবে না, এইবার দাদা এরকম একটা জিনিস তৈরি হবে। এই যে নাইট্রোজেন, এই হাইড্রোজেনের মধ্যেখানে এরকম একটা পেয়ার, এর মধ্যিখানে এরকম একটা পেয়ার, এর মধ্যিখানে এরকম একটা পেয়ার। এবার খেয়াল করে দেখো, এই যে নাইট্রোজেনের তিনখানা ইলেকট্রন বন্ধন গঠনের কাজ করছে, বন্ধন গঠনের জন্য পেয়ার তৈরি করছে, এই জন্য এদেরকে বলা হয় বন্ড পেয়ার্স। কিন্তু দেখো এই যে দুখানা ইলেকট্রন আছে, এরা কিন্তু বন্ধন গঠনে অংশগ্রহণ করছে না, চুপচাপ বসে আছে, এদেরকে বলা হয় লোন পেয়ার বা নিঃসঙ্গ ইলেকট্রন জোড়। তাহলে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় কটা আছে? একটা আছে, এই যে নাইট্রোজেনের মাথার উপরে আছে। আর নিঃসঙ্গ ইলেকট্রন কটা আছে? দুটো আছে। ঠিক আছে, চলো এইবার এইটাও দাদা একটা তৈরি করে দিল, এটাও একটা তৈরি করে দিলাম, এটাও একটা, প্রত্যেকটা হাইড্রোজেন হিলিয়াম হয়ে গেল। আর এই নাইট্রোজেনটা কিন্তু দাদা পুরোটা পেয়ে গেল। খেয়াল করো, দুটো, চারটে, ছটা, আর মাথার উপরে আছে দুটো, মানে টোটাল হয়ে গেল তার কাছে আটটা। তাহলে প্রত্যেকে প্রত্যেকের স্বপ্ন পূরণ করে নিতে পারলো। নাইট্রোজেনের আজকে তিনটে দরকার ছিল, তিনটে পেয়ে গেল, তিনটে পেয়ে 2 8 হয়ে গেল, প্রত্যেকটা হাইড্রোজেন হিলিয়াম হয়ে গেল। গল্প শেষ। এই নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ের কেসটা একটু ডিটেল ভিডিও হলে আরো বড় করে বলতাম, বাকিদের ক্ষেত্রে শেখাতাম জিনিসগুলো। দেখ খেয়াল কর, হাইড্রোজেন নাইট্রোজেনের মধ্যেখানে এরকম এরকম করে বন্ড তৈরি হলো, আর এই যে নাইট্রোজেনের মাথার উপরে যে লোন পেয়ারটা ছিল সেটা কিন্তু তোকে অ্যাজ it is বসিয়ে দিতে হবে, এটা অনেকে ভুল করে বসায় না। তাহলে তৈরি হয়ে গেল অ্যামোনিয়া, গল্প শেষ। ক্লিয়ার, কমপ্লিট, ডান, ডাস্টেড। চলো নেক্সট। এবার দাদা NaCl এর ক্ষেত্রে আণবিক ভরের পরিবর্তে সংকেত ভর কথাটা কেন ব্যবহার করা হয়? আমি বলছি NaCl কি ধরনের পদার্থ? তুই বলবি দাদা আয়নীয় পদার্থ NaCl। NaCl কে যদি বিভাজিত করি তাহলে Na plus আর Cl minus পাওয়া যায়। আমি বলছি আণবিক ভর কথাটার মানে কি রে দাদা? আণবিক ভর কথাটার মানে আচ্ছা অণুর ভর। আমি বললাম একদম, আণবিক ভর বলা হয় অণুর ভরকে। তুই এখানে কোনো অণু খুঁজে পাচ্ছিস? আয়নীয় পদার্থগুলো কি দিয়ে তৈরি? আয়ন দিয়ে তৈরি। আয়ন দিয়ে যদি তৈরি হয় তার ভরকে কি আণবিক ভর বলা চলে? উত্তর হচ্ছে না। এই জন্য একটুখানি ফ্লেক্স করার জন্য একটা নতুন কথা আবিষ্কার হলো, যেটা সংকেত ভর। মাথায় রাখবি, মান একদম সেম সেম, জাস্ট নামটাই আলাদা। মানে রাজুদার বদলে কাজুদা, পরোটা সেম, তরকারি সেম, শুধু নাম আলাদা, প্লেস আলাদা। এই যে সংকেত ভর কত NaCl এর, এটাও কিন্তু পরীক্ষাতে প্রশ্ন দেয়। সোডিয়ামের জন্য 23, ক্লোরিনের জন্য 35.5, হয়ে গেল 58.5। ঠিক আছে, নেক্সট বলেছে আয়নীয় যৌগগুলো কঠিন, এদের গলনাঙ্ক স্ফুটনাঙ্কটা অনেকটা বেশি হয়। কেন হয়? কারণটা মনে রাখ, এই যে আয়নীয় যৌগগুলো আছে এদের মধ্যে যে আয়নগুলো উপস্থিত আছে সেই আয়নগুলোর মধ্যে কাজ করে অত্যন্ত শক্তিশালী স্থির তড়িৎ আকর্ষণ বল। আমি পুরো কথাটা লিখে দিচ্ছি, স্থির তড়িৎ আকর্ষণ বল। এই অত্যন্ত তীব্র স্থির তড়িৎ আকর্ষণ বলের কারণেই, অত্যন্ত শক্তপোক্তভাবে আয়নগুলো সুসজ্জিত হওয়ার কারণেই আয়নীয় যৌগগুলো কিন্তু কঠিন হয়। আয়নীয় যৌগের কিন্তু গলনাঙ্ক স্ফুটনাঙ্কটা অনেকটা বেশি হয়। কিন্তু দাদা অন্যদিকে আজকে তুমি যদি একটু সমযোজী যৌগদের দিকে খেয়াল করো, তাহলে এই যে সমযোজী যৌগ আছে তাদের অণুগুলোর মধ্যে কাজ করে, আমি লিখে দিচ্ছি, এদের অণুদের মধ্যে দুর্বল ভ্যান্ডারওয়াল আকর্ষণ বল কাজ করে। কি বল? ভ্যান্ডারওয়াল আকর্ষণ বল কাজ করে। আর এই ভ্যান্ডারওয়াল আকর্ষণ বলটা অত্যন্ত দুর্বল প্রকৃতির হওয়ার কারণেই আজকে সমযোজী যৌগগুলো সাধারণ তাপমাত্রাতে তরল কিংবা গ্যাসীয় হয়। সেটা তুই আজকে জলের কথাই বল, তুই মিথেনের কথাই বল। এবং তুই খেয়াল করতে পারছিস এদের মধ্যেকার আকর্ষণটা কম হওয়ার কারণে এদের গলনাঙ্ক স্ফুটনাঙ্কটাও কিন্তু অনেকটা কম হয়। ব্যাস এটাই ব্যাপার ভাই। আজকে আয়নীয় যৌগগুলো আয়ন তৈরি করতে পারে বলে তারা একটা পোলার দ্রাবক জলের মধ্যে দ্রবীভূত হয়। আজকে সমযোজী যৌগগুলোর মধ্যে তেমন কোনো আয়নের অস্তিত্ব থাকে না বলে এরা কিন্তু নন পোলার দ্রাবকের মধ্যে দ্রবীভূত হয়। দাদা নন পোলার দ্রাবকের এক্সাম্পল কি হতে পারে? যেমন বেনজিন হতে পারে, কেরোসিন হতে পারে, বিভিন্ন রকম, ঠিক আছে। ব্যাস এই ছিল মোটামুটি QUICK RECAP সিরিজের মধ্যে। মোটামুটি তোকে যা শিখিয়ে দিলাম তুই অনেক প্রশ্নের উত্তর লিখে দিতে পারবি। এরপরে যে জিনিসগুলোকে ডিটেলে বোঝানোর থাকে, যেমন HCl একটা সমযোজী যৌগ, তাও সে জলের মধ্যে দ্রবীভূত হয়। আজকে তুই চিন্তা করে দেখ তো, এই যে গ্লুকোজ, এই যে চিনি, এই যে সমস্ত জিনিসগুলো তুই তো চারিদিকে কঠিন রূপে দেখতে পাস। আমি তোকে কি শেখালাম? সমযোজী যৌগগুলো তরল বা গ্যাসীয়, তাহলে চিনিটা কঠিন কি করে হলো? সেটারও একটা বিষয় আছে, মনে রাখবি। এগুলো সব এই যে জিনিসগুলো তোকে আমি বলছি, এই যে এক্সেপশনাল কেসগুলো বলছি, এই প্রত্যেকটা জিনিস ডিটেলসে ডিসকাস হয় ধামাকা ব্যাচে। এবং যদি ইউটিউবের মধ্যে ওয়ান শট দিই তাহলে সেখানেও কিছুটা বলবো। তবে আমি এইটুকু বলতে পারি, ব্যাচের প্রাইসটা মিনিমাল রাখা হয়েছে। 5 তারিখ 5 সেপ্টেম্বর একটা অফার দেবো, বলেই দিই ছাড়, 5 তারিখ 5 সেপ্টেম্বর একটা অফার দেবো। ব্যাচের প্রাইসটাকে 899 করে দেওয়া হবে একদিনের জন্য। তো সেখানেও যদি কেউ অ্যাডমিশন করতে চাস সে করতে পারিস, কিন্তু ব্যাচের মধ্যে কিন্তু প্রপার ওয়েতে ফিজিক্যাল সায়েন্স প্রিপারেশন করানো হবে। সেপ্টেম্বর এন্ডে পুরো ধরে ধরে 90 মার্কস সলভ করানো শুরু হবে। ইউটিউবের মধ্যে 54 নম্বর ব্যাচের মধ্যে 36 নম্বরের বড় প্রশ্ন, অঙ্ক, থিওরি, ডেরিভেশন সব করানো হবে। খেলা হবে ভাই। আমি এইটুকু বলতে পারি, ব্যাচ প্রাইসটাকে মিনিমাল রাখা হয়েছে, একদম যতটা সম্ভব কম রাখা হয়েছে। প্রত্যেকে পারলে ধামাকা ব্যাচ আর ইউটিউব একসাথে ক্যারি আউট কর, ফিজিক্যাল সায়েন্সের দায়িত্ব আমি নিয়ে নেবো।
তুই 100 পেয়ে বেরো, ধামাকা ব্যাচের যে প্রাইস তার 3 গুণ টাকা তোকে আমি প্রাইজ মানি হিসেবে দেবো, আর সেটা ইউটিউবের মধ্যে পোস্ট করবো দেওয়ার সময়। সম্মানের ব্যাপার হবে কিন্তু, তোকে 100 পেতেই হবে ভাই, সেটা তুই যেভাবেই পা। তুই যদি আমার ইউটিউবের মধ্যে পড়েও 100 পেতে পারিস তাও বিরাট ব্যাপার, সাফিসিয়েন্ট কন্টেন্ট অ্যাভেলেবেল। বাট একটা রিদমিক, একটা স্টাইলিশ পড়াশোনা কিন্তু আমি দুরকম ভাবে একটা ব্যবস্থা করে দিয়েছি। এবার তুই দেখ তুই কি করবি, তুই যথেষ্ট বড় হয়েছিস, আমি তোর সাথে আছি, তুই যেখানেই থাক, তুই যেভাবেই পড়াশোনা কর, তুই যেখান থেকেই পড়, আমি তোর সাথে আছি। ফিজিক্যাল সায়েন্সের প্রত্যেকটা জায়গা থেকে তুই যা কন্টেন্ট পাচ্ছিস তার থেকে তোকে এক ধাপ ওপরে কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। ক্লাস 10-এর মাধ্যমিক এবারে কাঁপবে, আগের বছরেও কাঁপিয়েছিলাম শেষ মুহূর্তে, এই বছরেও কাঁপবে, অনেক আগে থেকে কাঁপাচ্ছি। কথা দিতে পারি, যা করাবো তার বাইরে কিছু আসবে না। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকিস, সুস্থ থাকিস, টাটা।